ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আমাদের হওয়ার কথা ছিল শ্রীরামকৃষ্ণ আর স্বামীজি অর্থাৎ স্বামী বিবেকানন্দের মধ্যে কীরকম সম্পর্ক, যে শ্রীরামকৃষ্ণ এই স্বামী বিবেকানন্দ নরেন্দ্রকে কি দৃষ্টিতে কিভাবে দেখতেন, ঠিক অনুরূপভাবে স্বামীজি যে শ্রীরামকৃষ্ণকে কিভাবে কি দৃষ্টিতে দেখতেন এইসব বিষয়। প্রথমে দেখি শ্রীরামকৃষ্ণের সাথে স্বামীজির কীরকম সম্পর্ক ছিল। তো যখন প্রথম যে নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের কাছে যাওয়া আসা করতেন, তখন দুটা ভাব, একটা দ্বিধা ছিল তার মধ্যে, নরেন্দ্রের মধ্যে। কীরকম দ্বিধা? যখন তিনি তিনি বুদ্ধি দিয়ে বিচার করতেন যে শ্রীরামকৃষ্ণকে, তখন সাধারণ একটা মানুষ বলে মনে হতো তার, তার আচরণ ভাব সবগুলো। আর যখন হৃদয় দিয়ে দেখতেন শ্রীরামকৃষ্ণকে, তখন একদম খুব উঁচু দরের খুব মহাপুরুষ বলে তিনি নির্ধারণ করতেন। এবং তিনি বলতেন যে তিনি চাইলেই, যে শ্রীরামকৃষ্ণ চাইলেই মানুষের যে কপাল মুছে দিতে পারে, যে যা কর্মফল রয়েছে চাইলেই তিনি মুছে দিতে পারেন, খণ্ডন করে দিতে পারেন। তো এই দুই ভাবের দ্বন্দ্ব তার ভিতরে সবসময় চলত। তো প্রথম প্রথম যখন যেতেন শ্রীরামকৃষ্ণের সাথে কিভাবে কথা বলতেন আমরা একটু দেখি। একটা ঘটনা রয়েছে, যদিও কিছুটা হাস্যকর, তো এই জন্যে প্রথমে এই ঘটনাটা উল্লেখ করি, শ্রীরামকৃষ্ণ আর নরেন্দ্রনাথের মধ্যে যে কথোপকথন। তো কেদারনাথ বন্দ্যোপাধ্যায়, কেদারনাথ হচ্ছে তখন নরেন্দ্রের সহপাঠী। এই কেদারনাথ বন্দ্যোপাধ্যায় পরবর্তীতে বিশিষ্ট সাহিত্যিক হন। তো তিনি এই দক্ষিণেশ্বর পাশেই ছিলেন কেদারনাথ। তো কেদারকে নিয়ে কেদারনাথকে নিয়ে নরেন্দ্র শ্রীরামকৃষ্ণের কাছে গেছেন, তো প্রথম দিকে একদম। তো তাদের দুজনের মধ্যে শ্রীরামকৃষ্ণের সাথে নরেন্দ্রের সাথে কথা হচ্ছে। তো কথা হতে হতে বলছেন শ্রীরামকৃষ্ণ, বলছেন মাঝে মাঝে এসো, নরেন্দ্রকে বলছেন মাঝে মাঝে এসো। তো নরেন্দ্র বলছেন আমি পড়ছি, আমার কলেজ আছে, মানে হচ্ছে আপনি যে বলছেন মাঝে মাঝে এসে, আমি অত আসতে পারবো না, আমার এক তো কাজ আছে, আমি খুব ব্যস্ত লোক, যে আমার কলেজ আছে, পড়ালেখা আছে, আমি কিভাবে আসবো এখানে। তো শ্রীরামকৃষ্ণ বলছেন বলছেন ও থাক না, ভালো কথা শুনতে ক্ষতি কি? বলছে কলেজ থাক, লেখাপড়া থাক, কোনো অসুবিধা নেই, কিন্তু এখানে আসবে, ভালো কথা শুনবে, কয়েকটা কথা শুনবে, তাতে তো অসুবিধা নেই, একটু সময় কাটালে।
তো এরপরে নরেন্দ্র বলছেন, তো সে সম্পর্কে কেদার পাশে ছিল, কেদারনাথ বলছেন তখন না নরেন্দ্র যে কথাগুলো শ্রীরামকৃষ্ণকে বলেছেন আমার গায়ে আমি শিহরে উঠেছি। তারপরে বলছেন ভাব হচ্ছে, কেদারের ভাব হচ্ছে পালাই পালাই। তো কীরকম বলেছিলেন তখন কিন্তু শ্রীরামকৃষ্ণের কাছে কেশব সেন এরা সব বিশিষ্ট ব্যক্তিরা আসতেন কলকাতার। তো তিনি মোটামুটি মান্যগণ্য ব্যক্তি, সে মান্যগণ্য ব্যক্তিকে এরকম মুখের ওপর সব বলে দেয়া, তো এরকম যেই বলছে যা যদি প্রতিবাদ করে শ্রীরামকৃষ্ণ কিছু একটা বলে তো কিছু একটা হয়ে যায়। এই জন্য ওই কেদার বলছে আমি একদম শিওরে উঠেছি, এরকম কড়া কথা বলছেন আর উঠে পালিয়ে যেতে চাচ্ছে সে কেদার। তো কি বলেছিলেন শ্রীরামকৃষ্ণ বল বলছেন যে এও থাক না, ভালো কথা শুনতে অসুবিধা কি একটু। তো নরেন্দ্র বলছেন আপনি যা বলবেন সে আমার, আপনার যে আপনি যা বলবেন তা আপনার শোনা কথা। কেন? বলছে শুনেছি আপনি তো নিরক্ষর, মানে লেখাপড়ার কিছু জানেন না, তো আপনি যা বলবেন তা আমার জানা আছে। তো বলছে, তো ওইটা কয় কথা শুনে না কেদার শিউরে উঠে তাদের পালাতে যাচ্ছে। যদি উনি কিছু একটা বলে দেন, মান্যগণ্য ব্যক্তি মুখের উপর বলে দিয়েছে আপনি নিরক্ষর, আপনি যা বলবেন সব আপনার জানা আছে। তো শ্রীরামকৃষ্ণের প্রতিক্রিয়াটা আমরা একটু দেখি। শ্রীরামকৃষ্ণ কি বলছেন? শ্রীরামকৃষ্ণ তার কথা শুনে হাসছেন, হেসে বলছেন এ তো খুব আনন্দের কথা যে তোমার যে সব জানা আছে এটা খুব আনন্দের কথা, আমার বেশি বকতে হবে না। মানে যারা জানে না না তাদের তো অনেক কিছু বোঝাতে হয়, বলতে হয়। এখন তুমি বলছো তোমার তো সব কিছু জানা আছে, এই জন্য আমার জন্য খুব সুবিধা হবে যে এটা খুব আনন্দের কথা, আমার বেশি বলতে হবে না তোমাকে। শ্রীরামকৃষ্ণ আস্তে আস্তে বলছেন। আর এসব কথা হচ্ছে বলছেন তুমি আমার, তুমি আমাকে চাও না, ধরো আমি তোমাকে চাই। শ্রীরামকৃষ্ণ বলছেন আমিই তোমাকে চাই। তো পরে বলছেন বলছে কলেজ ফলেজ থাকবে বলে তো মনে হচ্ছে না। বলছেন কলেজে পড়েন সময় হবে না। তো শ্রীরামকৃষ্ণ বলছেন যে কলেজ টলেজ এসব থাকবে বলে তো মনে হচ্ছে না আমার। তো এই হচ্ছে সোজা নরেন্দ্রনাথ একদম সরাসরি বলে দিয়েছেন শ্রীরামকৃষ্ণকে এরকম চাচ্ছেন না। তো শ্রীরামকৃষ্ণ যখন প্রথম দিকে যান, শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে চিনতে পেরেছেন। তো নরেন্দ্রকে নরেন্দ্র সম্পর্কে বলছেন এ নিজেকে চিনতে পারেনি এখন, এ কে, যখন চিনতে পারবে তখন ঠিক সব মেনে নেবে। তো নরেন্দ্র যখন প্রথম দিন দক্ষিণেশ্বরে গেছে তখন একটু সব তো লোকজন আছে, লোকজনের পাশ থেকে আড়াল করে নিয়ে, প্রথমের ঘটনাগুলি অনেকের জানা, আমরা শেষেরটা বলছি, যে লোকজনের কাছ থেকে একটু আড়াল করে নিয়ে গিয়ে পাশে নিয়ে গিয়ে একদম যে নরেন্দ্রের সামনে হাঁটু গেড়ে এরম করে জোরে শ্রীরামকৃষ্ণ বলছে না, জানি আমি প্রভু তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ।
বলছেন জীবের দুর্গতি নিবারণ করতে পুনরায় সলিল ধারণ করেছেন। যেরকম প্রার্থনা করে দেবতার সামনে, সেরকম হাঁটু গেড়ে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রকে এই কথাগুলো বলেছেন। নরেন্দ্র তো যেরম মনে করেন ইনি হয়তো পাগল, নাইলে এরম কথা, আমি তো কোথায় ইয়ের সিমলাতে থাকি, তো এইসব তো বলেন নিশ্চয়ই এরকম মাথাটা খারাপ হয়েছে, এরকম এই জন্য বলছেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ দেখ চিনতে পেরেছিলেন। শ্রীরামকৃষ্ণ অন্য সময় আরও বলতেন নরেন্দ্র সম্পর্কে, আমরা এক জায়গায় করে বলছি, কি বলতেন, যেমন গীতায় রয়েছে না, ভগবান বলছে আমি গাছের মধ্যে অশ্বত্থ, সব কিছুর মধ্যে বিভূতি, এই ঠিক একইভাবে একই যেটাকে বলে লজিক দিয়ে একই ন্যায় দিয়ে বলছেন শ্রীরামকৃষ্ণ, বলছেন নরেন্দ্রের খুব উঁচু ঘর, নিরাকারের ঘর, পুরুষের সত্য। তো উপমা দিচ্ছেন যে পদ্ম, বলছে অন্যরা যারা এখানে আসে তারা হচ্ছে কেউ দশ দল পদ্ম, দশ দল মানে হচ্ছে পদ্মের দশটা পাপড়ি, দশ দলওয়ালা এরকম, আর কেউ ষোড়শ দল, ষোড়শা পাপ ষোড়শটা পাপড়ি, আর কেউ হচ্ছে শতদল, একশোটা রয়েছে। কিন্তু নরেন্দ্র হচ্ছে সহস্রদল পদ্ম, মানে এক হাজার বড় পদ্ম একদম, এরকম উপমা দিচ্ছেন। আরও বলছেন যে উপমা দিয়ে বলছেন অন্যেরা জল, যেমন ধরেন আমরা জল নিই, জলের ছোট পাত্র বড় পাত্র আছে, অন্যরা হচ্ছে কলসি ঘটি, আর নরেন্দ্র হচ্ছে চালা একদম অনেক জল ধরে এরকম। আরও বলছেন যে ডোবা পুষ্করিণীর মধ্যে নরেন্দ্র হচ্ছে দিঘি, ডোবাতে একদম অল্প জল, জল শুকিয়ে যায়, পুষ্করিণীতে অল্প জল, আর নরেন্দ্র হচ্ছে দিঘি বিশাল অনেক জল। মাছের উপমা দিচ্ছেন, বলছে মাছের মধ্যে রাঙা চক্ষু বড় রুই, অন্যেরা পোনা কাঠি বাটা এসব। বলছে খুব আদার, অনেক জিনিস ধরে, যেমন গীতায় যেমন ভগবান বলছেন, বলছেন রসম অস্মি সাগর সরসম অস্মি সাগর, বলছে আমি জলাশয়ের মধ্যে হচ্ছে সাগর, এরকম উপমা দিয়েছেন। স্থাবরাণাং হিমালয়, যে পর্বত রয়েছে পর্বতের মধ্যে আমি হলাম সবচেয়ে উঁচু হিমালয়। অশ্বত্থ সর্ববৃক্ষাণাং নরানঞ্চ নরাধিপ ইত্যাদি বলেছেন। বলছে গাছের মধ্যে আমি অশ্বত্থ বৃক্ষ, আর সাধারণ মানুষদের মধ্যে আমি হলাম রাজা, এরম সব উপমা এভাবেই শ্রীরামকৃষ্ণ বলেছেন। আচ্ছা, আমরা যদি কাউকে এরম প্রশংসা করতে পারি, তোমার এত গুণ এত কিছু, তুমি হচ্ছে সবার চেয়ে বেশি উঁচু, তেরম হলে স্বাভাবিকতা কি চলে আসে? অহংকার চলে আসে, অভিমান চলে আসে, এসব চলে আসে। তো শ্রীরামকৃষ্ণ এই কথাটাও বলেছেন কিন্তু, যে নরেন্দ্রের মধ্যে এসব অহংকার অভিমান নেই। তিনি বলছেন বলছেন নরেন্দ্র কিছুর বশ নয়। বলছেন ও আসক্তি ইন্দ্রিয় সুখের বশ নয়। অনেক সময় আসক্তি চলে আসে, ইন্দ্রিয় সুখ চলে আসে, নাম যশের আসক্তি। হ্যাঁ, আমি খুব নামি লোক, নামি ব্যক্তি, শ্রীরামকৃষ্ণ প্রশংসা করছে, তো বলছেন হ্যাঁ, এর কোনো আসক্তি নেই, ইন্দ্রিয় সুখেরও বশ নয়। সবাই থাকলে আমার বল। নরেন্দ্র যখন থাকে না, শ্রীরামকৃষ্ণ খুব শক্তিশালী নিজেকে অনুভব করে। তেই শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র সম্পর্কে এসব বলেছেন। এখন তো নরেন্দ্র দেখেছেন আপনারা কিরম ব্যবহার করছে শ্রীরামকৃষ্ণের সাথে, গনছে না, মানছে না। তো পরবর্তী দিকের ঘটনায় আমরা যাই যে শ্রীরামকৃষ্ণকে কিভাবে দেখতেন পরবর্তীতে যখন স্বামী বিবেকানন্দ। তো একটা ঘটনা এখানকারই, এখানেই ঘটেছিল সেই ঘটনা, অর্থাৎ ঢাকায়। তো দেবেন্দ্র কুমার রায়, তো উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে দশই জানুয়ারি হচ্ছে স্বামীজির জন্মতিথি উৎসব করেছিল। ওই উৎসবে এই দেবেন্দ্র কুমার এই ঘটনাটা বলেছেন তখন। তো কি ঘটনা, স্বামীজি ঢাকায় এসেছিলেন, স্বামী বিবেকানন্দ যখন ঢাকায় এসেছিলেন তখন এই দেবেন্দ্র কুমার হচ্ছে যুবক। তো এই তিনি স্বামীজিকে বলছেন, আপনার বক্তৃতা আমি শুনেছি, আর হচ্ছে যা বিদেশে বলেছেন তা কিন্তু আমি পড়েছি, পত্রপত্রিকায় পড়েছি, এগুলো মোটামুটি আমার খুব ভালো জানা আছে। তো আমি আপনি এমন কোনো ঘটনা বলুন যা অন্যরা জানে না, যে কোনো কিছুতে বের হয়নি এরকম, আর ওই ঘটনা শুনে আমার যাতে উদ্দীপন হয়, আমার যাতে ভালো লাগে, সেরকম কোনো একটা ঘটনা বলুন এই বিদেশে থাকা অবস্থায়, আমেরিকায় থাকা অবস্থায়। দেবেন্দ্র স্বামীজি স্বামী বিবেকানন্দকে বলছেন। তো স্বামী বিবেকানন্দ তো সব বলে দিয়েছে, অনেক বক্তৃতা দিয়েছে, এসব উঁচু তত্ত্ব। বলছে আমি তত্ত্ব চাই না, ঘটনা বলুন আপনার জীবনে ঘটেছে এরকম। তো তখন স্বামীজি একটু চিন্তা করে বলতে শুরু করেছে, যেটা কোনো তত্ত্বের ধরাছোঁয়ার বাইরে, ধরাছোঁয়ার মধ্যে নেই, স্বাভাবিক ঘটনা। তো স্বামীজি বলছেন, আমি যখন ওখানে ছিলাম না, যখন আমেরিকায় বক্তৃতা দিয়ে বেড়াচ্ছি, তখন যে খুব উঁচু পরিবারের ধনাঢ্য ব্যক্তির এক কন্যা আমার বক্তৃতা শুনতো, আমার কথা শুনতো, আমি যেখানে যেতাম ওখানে যেত, এসব। তো থাকতে থাকতে আমার প্রতি অনুরক্ত হয়। তখন ওই ধনাঢ্য ব্যক্তির কন্যা আমাকে একদিন তার বাসায় নিমন্ত্রণ করে, তার ঘরে নিমন্ত্রণ করে নিয়ে যায়। তো নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে যেরম আপ্যায়ন করা দরকার, যেরম করা দরকার করেছেন। তো করে বলছেন যে স্বামীজিকে, স্বামী বিবেকানন্দকে বলছেন যে ওই ধনাঢ্য ব্যক্তির কন্যা বলছেন, বলছে এই শরীর, মন, প্রাণ, ঐশ্বর্য সব আপনার কাছে আমি সমর্পণ করলাম, স্বামীজিকে বলছেন। আর বলছেন আপনি যেরম কাজ করতে চান, যে আপনার জীবনের যেটা লক্ষ্য, যেরম কাজ করতে চান, ওই কাজে আমি আপনাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব, কোনো বাধা হয়ে দাঁড়াবো না, কিন্তু আপনি আমাকে গ্রহণ করুন, মানে হচ্ছে বিয়ে করুন। তো একজন সন্ন্যাসীকে এরকম বিয়ে প্রস্তাব দিয়েছে, তো রেগে যাওয়ার কথা। তো স্বামীজি বলছেন ধীর স্থির শান্তভাবে বসে রয়েছেন, বসে বলছেন একদম যেমন ওই প্রস্তাব পেয়ে তিনি কৃতজ্ঞ হয়েছেন, যাতে ওর মনে কষ্ট না পায় ওনার। বলছেন যে আপনি এরকম মনে করতে পারেন যে আপনার অধিকার আছে, আপনার নিজের উপর অধিকার আছে, আপনার হচ্ছে স্বাধীন অধিকার আছে, কিন্তু আমার না তা নেই, আমার সেরকম অধিকার নেই। বলছে কেন নেই? সবার তো সবার উপর অধিকার থাকে, নিজের উপর অধিকার আছে, আমি নিজেকে যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করতে পারি। বলছে আমার শরীর, মন, প্রাণ প্রভৃতি সমস্তই তার চরণে সমর্পণ করেছি। হচ্ছে শ্রীরামকৃষ্ণের চরণে তিনি সব সমর্পণ করে দিয়েছেন, যে শরীর, মন, প্রাণ প্রভৃতি সব দিয়ে দিয়েছেন। তো নিজের বলতে কিছু নেই, শরীর তো দিয়ে দিয়েছে, মন যেটা চিন্তা করব সেটা হচ্ছে তার কথাই চিন্তা করছে, তার কাজের কথাই, তার ভাবের কথাই সর্বদা চিন্তা করছে, অন্য কিছু চিন্তা করার সুযোগ নেই। বলছে প্রাণ, প্রাণ কি সর্বদা স্পন্দিত হচ্ছে, আমাদের প্রাণ স্পন্দিত না হলে বন্ধ হয়ে গেলে শেষ। বলছে এই স্পন্দন পর্যন্ত, আমার স্পন্দন পর্যন্ত, প্রতিটা হৃদয়ের স্পন্দন পর্যন্ত আমি তাকে সমর্পণ করে দিয়েছি। এখন আমার নিজের বলতে দেওয়ার মতো তো কিছু নেই, এই জন্য আপনাকে আমি দিতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। এভাবে বলেছেন। তো এই দেখুন, এই নরেন্দ্রনাথ প্রথমে বলেছিলেন আমি আপনার কাছে আসতে পারবো না, আমার বাবা অনেক কাজ আছে, এসব আর আপনি যা জানেন না সব আমার জানা আছে। তো সেই নরেন্দ্র পরবর্তীতে যখন স্বামী বিবেকানন্দ, তখন বলছে আমার সব কিছু তাকে দেয়া হয়ে গেছে, আর দেয়ার কিছু বাকি নেই। তো তিনি মহাপুরুষ মহারাজ, তাই শিবানন্দ মহারাজকে বলছেন, লিখছেন, বলছেন ভায়া, বলছে রামকৃষ্ণ পরমহংস যে ভগবানের বাবা, তাতে আমার সন্দেহ মাত্র নেই। বলছে ভগবান তো আমরা মানি, অমুক ভগবান অমুক ভগবান, বলছে উনি হচ্ছেন ভগবান নয়, শুধু ভগবানের বাপ, মানে ভগবানকে জন্ম দিয়ে থাকেন। সব ভগবান যেখানে আস, যেখান থেকে আসেন ওখান থেকে উনি পাঠান, হচ্ছে ভগবানের বাপ, ভগবানকে জন্ম দিয়ে থাকেন। বলছেন বেদ বেদান্ত শ্রীরামকৃষ্ণকে না পড়লে কিছুই বোঝা যাবে না। আমরা শাস্ত্র পড়ি, অনেক কিছু পড়ি, আসলে কী জন্য পড়ি জানেন? যে আমরা গীতার শঙ্কর শঙ্কর ভাষ্য আমাদের পড়া হচ্ছে, দেখি সব ঠাকুর যেগুলো গ্রাম্য ভাষায় বলেছেন ওই কথাগুলোই সংস্কৃতে সব বলছেন। ওখানে বলছেন বেদ বেদান্ত যদি বুঝতে হয় না, যে শ্রীরামকৃষ্ণের মধ্যে দিয়েই বুঝতে হবে, নাহলে অন্য গতি নেই। খুব সহজভাবে বলেছেন, তার জীবনটাই দেখতে হবে। এরপরে বলছেন তিনি যে স্বামীজি বলছে তিনি তিনি মানে Sri Ramakrishna, the latest and the most perfect বলছেন তার তুলনা হয় না, তিনি হচ্ছেন লেটেস্ট মানে হচ্ছে সবচেয়ে আধুনিক, এর চেয়ে আধুনিক আর হবে না। আমরা সবচেয়ে তো আধুনিক চাই, আধুনিক যুগ, আধুনিক তো ভগবান আধুনিক, জীবন আধুনিক, এই শ্রীরামকৃষ্ণ হচ্ছে আধুনিক, এর চেয়ে আধুনিক আর লেটেস্ট আর হবে না। আর বলছে শুধু লেটেস্ট হয় না, আধুনিক হলে অনেক গোলমাল হতে পারে আধুনিক। তো বলছে না, বলছে the most perfect, তিনিও হচ্ছেন একদম মোস্ট পারফেক্ট, মানে হচ্ছে যথাযথ, ঠিক ঠিক যথাযথ, এর চেয়ে ঠিক আর হতে পারে না। স্বামীজি বলছেন, বলছে তার তুলনা হয় না, কারোর সাথে তার তুলনা হবে না, তাকে যে বুঝতে পারবে না তার জীবন বৃথা বলছেন। তারও বলছেন তিনি, বলছে আমি তার জন্ম জন্মান্তরের দাস, এ আমার পরম ভাগ্য। বলছে আমি হলাম তার, বলছেন আমি আপনার কাছে আসতে পারবো না, এরকম আমার কাজ আছে, আমার কলেজ আছে। বলছে আমি তার, বলছে শুধু এক জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আমি তার দাস। বলছে এটা আবার অনেক সময় আমরা বলে থাকি আমি ভগবানের দাস, উনি প্রভু, মানে আমি অনেক সাধন ভোজন করে এটা লাভ করেছি দাসত্ব, বা তার চরণে এসেছি, শরণ পেয়েছি। বলছে না, আমি কিছু করে পেয়েছি এরম নয়, আমার ভাগ্যে কপালে রয়েছে, কিভাবে যে পেয়ে গেছি। বলছে এই আমার পরম ভাগ্য, পরম মানে হচ্ছে শ্রেষ্ঠ, এর চেয়ে শ্রেষ্ঠ আর হতে পারে না ভাগ্য। বলছেন তার একটা কথা বেদ বেদান্ত অপেক্ষা অনেক বড়, তার এক প্রতিটা কথা না বেদ বেদান্ত অপেক্ষা বড়। আর বলছে তস্য দাস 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 হোম, মানে হচ্ছে তস্য মানে হচ্ছে তাহার, তাহার দাসের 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 দাস, কত প্রকার দাস হতে পারে চিন্তা করে দেখুন। বলছেন এভাবে বলছেন। তো এই শ্রীরামকৃষ্ণকে, শ্রীরামকৃষ্ণ সম্পর্কে একজন স্বামীজিকে জিজ্ঞেস করছেন যে শ্রীরামকৃষ্ণ কীরকম এরকম। তখন স্বামীজি বলছেন, বলছে এই অদ্ভুত রামকৃষ্ণ চরিত্র তোমার বিদ্যাবুদ্ধি দিয়ে যতদূর সাধ্য আলোচনা করো আর অধ্যয়ন করো। ওকে বলছে তোমার বিদ্যাবুদ্ধি যতটা আছে, তোমরা তো হয়তো পিএইচডি ধারী, বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, তোমাদের যতটুক বিদ্যাবুদ্ধি আছে ওই বিদ্যাবুদ্ধি দিয়ে তোমরা আলোচনা করো তার চরিত্র। আর বলছে পড়ালেখা করো, অধ্যয়ন করো। বলছে আমি তো লক্ষাংশের একাংশও বুঝতে পারিনি তাকে। স্বামীজি বলছেন, সবাই জানি আমরা, সবাই বলে থাকি, তার গুরু ভাইরা বলছেন, মা বলেছেন, বলছে কেউ যদি বুঝে থাকে শ্রীরামকৃষ্ণকে তাহলে স্বামী বিবেকানন্দই সবচেয়ে বেশি বুঝেছেন। আর শ্রী স্বামী বিবেকানন্দ বলছেন, বলছে তার লক্ষাংশের এক অংশ আমি বুঝিনি তাকে। তাহলে তো যেখানে স্বামীজি বুঝেনি, তো আমাদের তো কোনো কোন ছাড়, তাহলে আমাদের তাকে বোঝার কথা ছেড়েই দিতে হবে, তার কথা আলোচনাও করব না, তা তার জীবন পড়ালেখা আলোচনা অধ্যয়নের দরকার নেই, এত কষ্টের দরকার কি? যেখানে স্বামীজি বুঝতে পারেননি, তা আমরা তো কোন ছাড়, আমরা এগুলো ছেড়ে দিই।
তো এই জন্য আবার স্বামীজি বলছেন বলছেন বলছে ও যত বুঝবার চেষ্টা করবে ততই সুখ পাবে, ততই মজবে। তো বুঝবার চেষ্টা কেন করব আমরা? সুখ পাওয়ার জন্য। তার জীবন আলোচনা করলে, তার জীবন বোঝার চেষ্টা করলেই সুখ পাবো। এই যে একটু আগে কথাটা বললাম নরেন্দ্রনাথের সাথে স্বামীজির যে এই ঠাকুরের যে কথাগুলো আছে, কি মজার। আমরা যেন আমাদের নিজের কথাই বলি, আমরা যখন প্রথম কম বয়সে যখন কথামৃত পড়া শুরু করি না, তো অনেক সময় কৌতুকের বই পড়ে, তো যখন কম বয়স থাকে যে হাসার জন্য, আমরা কথামৃতটা কিন্তু এভাবেই শুরু করেছি। তো শ্রীরামকৃষ্ণের কথাগুলো যখন তিনি যখন কথা বলতেন না, এগুলো আমাদের হাসি পেত, যে সবাই হাসছে এরকম, তো চিন্তা করতাম আর হাসতাম। তো হাসির জন্যই তার কথা পড়া শুরু করেছিলাম। তাই বলছেন, বলছে ও ও যত বুঝবার চেষ্টা করবে তাকে, তার কথাগুলো তত সুখ পাবে, আনন্দ পাবে, আর ততই ওখানে মজে যাবে। এই জন্যই তাকে বুঝবে, বোঝার চেষ্টা করবে, পড়বে। তিনি তাকে বুঝতে পারবো না এই জন্য যে তাকে ছেড়ে দিলাম এরকম নয়। এই দেখুন নরেন্দ্রনাথ বলছেন, অর্থাৎ স্বামী বিবেকানন্দ বলছেন, প্রথমেই তো পাত্তা দেয়নি, তারপরে বলছে আমি তার দাসের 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 দাস। আর ঠিক অনুরূপভাবেই শ্রীরামকৃষ্ণ কিন্তু এই নরেন্দ্রকে প্রথম থেকেই চিনতে পেরেছেন। বলছে তুমি জগৎ কল্যাণের জন্য এসছ।